আমরা আজকে এসেছি রামেশ্বর ধাম, রামেশ্বর মন্দিরে। হাজার হাজার পুণ্যার্থী আজকে পুজো দিচ্ছেন। নতুন রূপে সেজে উঠেছে। নতুন রূপে সেজে উঠেছে রামেশ্বর মন্দির। আমরা এখন রামেশ্বর হয়ে এখন তপোবনের দিকে যাচ্ছি। আজকে এই মকর সংক্রান্তিতে প্রচুর মানে ভিড় হয় এবং অনেক বড় মেলা হয়। আর একদিনেই মেলা, সন্ধ্যার সময় শেষ হয়ে যায়। আমরা মানে লাস্ট মুহূর্তে যাচ্ছি। আর আপনারা দেখতে পাচ্ছেন এই যে তারগুলো দেওয়া আছে, এই তারগুলো, এগুলো অ্যাকচুয়ালি হাতির জন্য। আসলে জঙ্গলমহলে প্রচুর হাতি এখন এসেছে, তার জন্য সেই তারগুলো দেওয়া আছে। আর আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। আর রামেশ্বর থেকে তপোবনের দূরত্ব 7 থেকে 8 কিলোমিটার। জঙ্গলের মধ্য দিয়ে যেতে হয়, তাই তারগুলো দেওয়া আছে। এখন সবাই ফিরছে আর আমরা যাচ্ছি। <laughs> তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে অবশ্যই আপনাদের। প্রচুর ঠান্ডা পড়েছে, দেখতে পাচ্ছেন দুই দিকে শাল গাছে ভর্তি। দারুণ জায়গাটা, আপনারা আসবেন। ঝাড়গ্রাম জেলায় অবস্থিত, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে এটা। আপনারা যদি খড়গপুর হয়ে আসেন, লধাশুলি আসতে হবে। লধাশুলি থেকে রগড়া, রগড়া থেকে ঘোড়াধরা ঘাট, ঘোড়াধরা ঘাটের থেকে ডান দিকে নদী পেরোলেই। আর যদি আপনারা নয়াগ্রাম হয়ে আসে তাহলে অনেকটাই ঘুরতে হবে আপনাদের। এপাশে কুলটিকরি হয়ে আসতে পারেন। দেখতে পাচ্ছেন জঙ্গলে ঘেরা, অনেকে পিকনিকও করতে আসে। তবে ভগবান রামচন্দ্রের নাকি একবার পা পড়েছিল এখানে, এইটা দিয়ে গিয়েছিলেন আর এই আশ্রমে ছিলেন, কোথায় আছে, সেই থেকে মন্দির গড়ে ওঠে এবং হাজার হাজার বছর হলো ধরে মানুষ এখানে দেখতে আসে মন্দিরগুলোতে এবং তীর্থস্থানও গড়ে উঠেছে। দারুণ দারুণ জায়গা হয়ে উঠেছে। আপনারা আসবেন, যা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো চলুন, এক সেকেন্ড, এক সেকেন্ড। এই রাস্তায় এলে ও পাশে কিন্তু চাঁদাবেলা যাচ্ছে, আর এই পাশে কিন্তু তপোবন।
আমরা তপোবনের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি এই তারগুলো দেখে আমি দাঁড়ালাম একটু। আসলে এটা জঙ্গলমহল এলাকা তো, আর তাই হাতির উপদ্রব প্রচুর, তাই হাতির জন্য এই তারগুলো দেওয়া আছে যাতে পার্শ্ববর্তী গ্রামগুলোতে না যেতে পারে বা ঢুকতে পারে। বিস্তীর্ণ এলাকা জুড়ে আছে এই তারগুলো।